আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, কোপা দেলরের ফাইনাল ম্যাচে রিয়াল মাদ্রিদকে barcelona 3-2 গোলের ব্যবধানে হারিয়ে barcelona কিন্তু কোপা দেলরে ট্রফি জিতে নিল। এই ম্যাচে barcelona র হয়ে দারুণ ফুটবল খেলেছেন lamine yamal, জুলেস কুন্ডে, তারপর হচ্ছে পেদ্রি গঞ্জালেস, ফেরান তোরেস, এরা কিন্তু দারুণ ফুটবল খেলেছেন। অপরদিকে রিয়াল মাদ্রিদের হয়ে আউরেলিয়ান চুয়েমেনি এবং Kylian Mbappe অসাধারণ ফুটবল খেলেছেন। তবুও কিন্তু শেষ মুহূর্তে কিন্তু জুলেস কুন্ডের অসাধারণ গোলে barcelona কিন্তু 3-2 গোলের ব্যবধানে জয় পায় এবং ট্রফি জিতে নেয়। ম্যাচের বয়স যখন 28 মিনিট তখন রাইট উইং থেকে ডিবক্সে ঢুকে পড়েন lamine yamal এবং lamine yamal ডিবক্স থেকে কিন্তু ডিবক্সের বাইরে পেদ্রি গঞ্জালেসের উদ্দেশ্যে আলতো একটা পাস করেন, আর Pedri Gonzalez outside of D box থেকে দারুণ একটা ফিনিশিং করেন, যার কারণে ম্যাচের 28তম মিনিটেই রিয়াল মাদ্রিদের বিপক্ষে barca কিন্তু 1-0 গোলে এগিয়ে যায়। এই ম্যাচের 70 মিনিটের সময় Kylian Mbappe রান মেক করে কিন্তু ডিবক্সে ঢোকার চেষ্টা করেছিলেন এবং সেই মুহূর্তে বার্সার ফ্রেঙ্কি ডিয়ং কিলিয়ান এমবাপ্পেকে ফাউল করলে real madrid কিন্তু একটা ফ্রি কিক পায় এবং সেখান থেকে Kylian Mbappe অসাধারণ একটা ফিনিশিং করেন এবং real madrid কিন্তু 70 মিনিটে 1-1 গোলের সমতায় চলে আসে। আর এই ফ্রি কিকটি খুব সম্ভবত কিলিয়ান এমবাপ্পের ক্যারিয়ারের প্রথম ফ্রি কিক। এই গোলটি হজম করার পর বার্সার কিছুটা হলেও ছন্দপতন ঘটে, যার কারণে ম্যাচের 7 মিনিটের ব্যবধানেই আউরেলিয়ান চুয়ামেনির অসাধারণ একটা হেডে বার্সার গোলকিপার কিন্তু পরাস্ত হয় এবং ম্যাচের 77তম মিনিটে গিয়ে real madrid কিন্তু প্রথমবারের মতো এই ম্যাচে 2-1 গোলের ব্যবধানে এগিয়ে যায়। মূলত এই গোলটি হজম করার পর বার্সার অনেক সমর্থকই কিন্তু ভেবে নিয়েছিল যে সম্ভবত কোপা দেল রে হারতে যাচ্ছে barcelona, কিন্তু তারপরে lamine yamal এবং জুলেস কুন্ডের কিন্তু শো শুরু হয়। ম্যাচের 84তম মিনিটের সময় যদি তাকাই তাহলে দেখা যায় নিজেদের অর্ধ থেকে lamine yamal কিন্তু দারুণ একটা লং বল পাস করেন ফেরান তোরেসের উদ্দেশ্যে এবং ফেরান তোরেস অসাধারণভাবে কিন্তু গোলকিপারকে বোকা বানিয়ে দারুণ একটা ফিনিশিং করে, যার কারণে barca কিন্তু সমতায় ফেরে। আপনি যদি লামিন ইয়ামালের এই পাসটার দিকে একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন কতটা অ্যাকুরেট পাস তিনি দিয়েছেন। যদি পাসটা অ্যাকুরেট না হতো তাহলে কিন্তু গোলকিপার বলটি রিসিভ করতেন, আর না হয় অ্যান্টোনিও রুডিগার তিনি কিন্তু সেখান থেকে ক্লিয়ার করতেন। কিন্তু ফেরান তোরেস এখানে কিন্তু বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন এবং সেখান থেকে গোলকিপারকে পরাস্ত করে দারুণ একটা ফিনিশিং করেছেন, যার কারণে ম্যাচটি কিন্তু নির্ধারিত সময়ে 2-2 গোলে ড্র হয়। তারপর অতিরিক্ত 30 মিনিট দেওয়া হলে ম্যাচের বয়স যখন 116 মিনিট তখন কিন্তু মদ্রিচ এই খেলোয়াড়টির উদ্দেশ্যে বল পাস করলে পিছন থেকে কিন্তু বার্সার ডিফেন্ডার জুলেস কুন্ডে অসাধারণ স্পিড গেইন করে তিনি কিন্তু আউটসাইড অফ ডিবক্স থেকে দারুণ একটা কিক করেন। সেখান থেকে কিন্তু রিয়াল মাদ্রিদের গোলকিপার থিবো কর্তোয়া পরাস্ত হয়ে যায় এবং barca কিন্তু 3-2 গোলের ব্যবধানে এগিয়ে যায়। এই ম্যাচে বার্সার খেলোয়াড়রা কিন্তু দুটি আউটসাইড অফ ডিবক্স থেকে গোল করেছেন, সেখানে রিয়াল মাদ্রিদের গোলকিপারে কিন্তু কোনো কিছুই করার ছিল না, কারণ এই দুটা কিক এতটাই অ্যাকুরেট ছিল যার কারণে কিন্তু রিয়াল মাদ্রিদের গোলকিপার কিছুই করতে পারেনি। এই ম্যাচের পরিসংখ্যানের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় বল পজিশনের দিক দিয়ে barca কিন্তু অনেকটাই এগিয়েছিল। barca কিন্তু এই ম্যাচে টোটাল শট দিয়েছিল 22টি, অপর দিকে 15টি শট দিয়েছিল real madrid. শট অন টার্গেটও কিন্তু বার্সার বেশি ছিল, এখানে 9টি শট করেছিল, অপরদিকে real madrid কিন্তু 7টি শট করেছিল। বার্সার গোলকিপার ভয়সেক সেজনি এই ম্যাচে 5টা সেভ করেছিলেন, তার 4টাই কিন্তু ডিবক্সের মধ্য থেকে আর একটা কিন্তু পাঞ্চ ছিল, যার কারণে তার রেটিং এসেছে 7.4। থিবো কর্তোয়া এই ম্যাচে কিন্তু 6টি সেভ করেছিলেন, তার মধ্য থেকে 4টাই কিন্তু ডিবক্সের মধ্য থেকে। আউটসাইড অফ ডিবক্স থেকে pedri এবং জুলেস কুন্ডে যে দুটি কিক করেছিলেন সেই দুটি কিকে কিন্তু একদম টোটালি পরাস্ত হয়ে গিয়েছিল থিবো কর্তোয়া, যার কারণে কিন্তু এই ম্যাচে barcelona জিততে পেরেছে। এই ম্যাচে বার্সার প্লেয়ারদের রেটিংয়ের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় গোলকিপার ভয়সেক সেজনি, তার রেটিং ছিল 7.4, তারপর হচ্ছে জুলেস কুন্ডে 8.3, এই রেটিং নিয়ে তিনি কিন্তু খেলেছেন এবং ম্যাচ উইনিং যে পারফরমেন্স সেটা কিন্তু তিনি করেছেন। তারপর মার্টিনেজ, তিনিও কিন্তু দারুণ ফুটবল খেলেছেন। pedri, তারপর হচ্ছে lamine yamal এই ম্যাচে দুটি অ্যাসিস্ট করেছেন, তার রেটিং হচ্ছে 8.1। দানি অলমো 7.1 এই রেটিং নিয়ে কিন্তু খেলেছেন। রাফিনহা কিন্তু 7.9 রেটিং নিয়ে খেলেছেন। মূলত টিম গেমের কারণেই barca কিন্তু এই ম্যাচটি জিততে পেরেছে। এই ম্যাচ নিয়ে আপনার মন্তব্য কি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এই ম্যাচ নিয়ে অনেক অ্যানালাইসিসমূলক ভিডিও আসবে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।